দেখতে পাচ্ছেন কত সুন্দর সরিষার ফুল, যেটা একমাত্র গ্রাম বাংলায় আসলেই মিলবে। এই সরিষা ফুলের সৌন্দর্যতায় অনেকে মুখরিত হয়ে এখানে এসে tiktok করে, তারপরে হচ্ছে reels বানায়, বিভিন্ন টাইপের পোর্ট্রেট টাইপের ছবি তোলে। আসলে এটার যে উপকারিতা, এটার যে ভেষজ উপাদান যেটা রয়েছে, যেটা আপনি যদি পেয়ে থাকেন, ন্যাচারালি যদি পেয়ে থাকেন, আপনার কিন্তু রোগ বালাই যত সকল সব কিছু কিন্তু দূর হয়ে যাবে। এ দিয়ে যদি আপনি ভর্তা মাখিয়ে খান, আপনার শরীরে এত পরিমাণ মেলামিন সৃষ্টি হবে। আমরা জানি যে সরিষা তেলে প্রচুর পরিমাণ কিন্তু মেলামিন থাকে, যেটা আমাদের সূর্যের বিভিন্ন ইউভি রশ্মিকে প্রোটেক্ট করে। আর এটা দিয়ে যদি আপনি ভর্তা মাখিয়ে খান, এতে আপনি পাবেন হচ্ছে প্রচুর পরিমাণ ত্বকে মেলানিন বৃদ্ধি পাবে। আপনার শরীরে আলাদা কোনো সানস্ক্রিন মাখতে হবে না, আপনার শরীরে প্রচুর পরিমাণে তাপ শোষণ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। এবং এর যে ভর্তা মাখানো, ও মাই গাশ, যারা একবার খেয়েছেন তাদের কিন্তু বারবার খেতে মন চাবে, এটা কনফার্ম, ঠিক আছে? আর এই যে আমার যে সরিষা ফুলের যে একটা নির্যাস, মাই গাশ, ভেরি ট্রেমেন্ডাস এবং ভেরি ন্যাচারাল। এবং আমার পাশেই দেখতে পাচ্ছেন কোরিয়েন্ডার লিফ, যেটা হচ্ছে ধইনার পাতা। এটাকে কাঁচা খাইলে সব থেকে বেশি উপকারিতা পাওয়া যায়, যেটা পেটের বিভিন্ন আলসার, পেটের বিভিন্ন পীড়া, ইন্টারনাল যত সকল সমস্যা আছে, আলসার গঠিত সমস্যা পর্যন্ত এই ধনিয়ার পাতা কিন্তু, ভরিয়ার পাতার রস কিন্তু রিমুভ করে ফেলে। এটা আপনার মানতে হবে এবং সেটা হতে হবে কি ন্যাচারালি হতে হবে, ঠিক আছে? আপনি বাজার থেকে যেটা পান সেইটার ধরন আর এইটার ধরন দেখেন সম্পূর্ণ আলাদা। দেখেন এটার পাতাটা অনেকটা চিকন চিকন, একবারে ন্যাচারাল, দেখতেই একবারে লোভনীয় লোভনীয় লাগছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের গ্রাম বাংলার এই সকল ফুটেজগুলো অবশ্যই আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সকলকে দেখার এবং মনোমুগ্ধকর একটা ক্রিয়েশন সৃষ্টি করার তৌফিক দান করবেন। Okay, thank you.